বগুড়ার মানুষগুলো অনেক বেশি আত্মীয়পরায়ণ হয় এবং জামাই আদরে বেস্ট, আমি এটাই মনে করি। জামাই না হয়েও আমরা জামাই আদর পেলাম বগুড়াতে। 14 পদের খাবার এবং তার সাথে ছিল অনেক অনেক ভালোবাসা। এই দিনগুলো আমরা সবাই অনেক বেশি মিস করছি। এমন ভালোবাসা পেতেও ভাগ্য লাগে। আমার যদি একটা ভাই থাকতো, বগুড়ায় বিয়ে দিয়ে বউ নিয়ে আসতাম। এখানে আমরা আরেকটা রুকাইয়া আম্মু পেয়ে গেলাম, কত কিউট মাশাআল্লাহ। সে তো ভাইয়ার কাছে অনেক বেশি হ্যাপি ছিল। চলেন এর শুরু থেকে গল্পটা বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? ফার্স্টে আমাদের খুনসুটি দেখাই। প্রোগ্রাম শেষ করে রাস্তায় কি পরিমাণ খুনসুটি করছিলাম আমরা। এইটা ছিল আমরা বগুড়া হলিডেজ প্রোগ্রাম শেষ করে যখন হোটেলে ফিরছিলাম, তখন আমরা সবাই সবার সাথে এত বেশি মজা করছিলাম। আলামিনকে আমরা সবাই মিলে পচাইতেছিলাম, এটা খুব ভালো লাগে আমাদের। আর ও বেচারা সবটাই সহ্য করে। যাই হোক, এখান থেকে আমরা ফ্রেশ হয়ে চলে যাই এই কিউটি বাবুটাদের বাসায়। ওর নাম রুকাইয়া, মাশাআল্লাহ ও কত কিউট আর কত পাকনা পাকনা কথা। সে তো রাত ভাইয়ের কোলে অনেক হ্যাপি ছিল। ভাইয়া ছোট বাচ্চাদের অনেক বেশি ভালোবাসে, আর ছোট বাচ্চারাও কেন জানি না ভাইয়ার কোলেই বেশি থাকতে চায়। সোজা কথায় বাচ্চা কাচ্চা কে না পছন্দ করে। আমিও বাচ্চাদের সাথে সুযোগ পেলেই বকবক করা শুরু করে দিই। আর সে দেখেন আমার কথা কত মনোযোগ দিয়ে শুনছিল। বলেন তো আমি কি বলছিলাম তাকে। হাই হাই, আপনাদের তো এগুলো দেখাতেই ভুলে গিয়েছি। কত কত পদের খাবার, সবগুলো খাবার ছিল একদম লোভনীয়। আর আমার মনে হয় না কোনো আইটেম বাদ ছিল। আমরা অনেকজন গিয়েছিলাম আর সবাই ইনভাইটেড ছিলাম। অনেকদিন পর সবাই একসাথে এভাবে বসে খাবার খেতেও আনন্দ। খাবার খেতে খেতে আপনাদের সাথে একটু মনের কথা শেয়ার করি। আর সেটা হলো, খুব অল্প সময়ে আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, তবে সবাই যে ভালোবাসে তা কিন্তু না। এখানে অনেক হেটার্সও আছে, যদিও আমি তাদেরকে রেসপেক্ট করি। তবে নিজেকে নিয়ে যদি কিছু বলি তাহলে ভাই আমি দেখতে এতটা সুন্দর না। আমি আমার সৌন্দর্য দিয়ে কারো মন জয় করতে চাইনি কখনো। বৈহিক সৌন্দর্য দেখার থেকে মনের সৌন্দর্য দেখাটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। তো আমার প্রতি ভালোবাসাটা যদি মন থেকে হয় তাহলে ভালোবাসবেন, আর যদি চেহারা দেখে হয় তাহলে বিলকুল ভালোবাসবেন না। কারণ আমার চেহারা মোটেও ভালো না, আমি পুরো একটা খ্যাত ভাই। আমার যখন যেভাবে মন চায় আমি সেভাবেই থাকার চেষ্টা করি। স্মার্ট সাজার কখনো চেষ্টা করি না, কখনোই না। যেমন আছি তেমনই ভালো আছি। আমার কারো কথা গায়ে লাগে না। তবে ইদানিং কিছু মানুষ আমার পিছনে উঠে পড়ে লেগেছে আমার ক্ষতি করার জন্য। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আমি কখনো কারো ক্ষতি করিনি, কারো খারাপ চাইনি। আমার কোনো ব্যবহারে বা কোনো কথাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকে তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে যে সহজ সরল স্মৃতি ছিল সেটা এখন আর নেই। বাস্তবতা অনেক কঠিন হতে শিখিয়েছে। এখন এই স্মৃতি অনেকটাই শক্ত হয়ে গেছে। জীবনে ভালো মন্দ বোঝারও বয়স হয়েছে। জীবন থেকে কেউ চলে গেলে একটা সময় হাউমাউ করে কাঁদতাম, কারণ আমি অনেক বেশি ইমোশনাল একটা মানুষ। এখন জীবনে ম্যাটার করে কে আমার জীবনে থেকে গেল, কারা আমার ভালো চায়, কারা আমাকে ভালোবাসে। চলে যাওয়ার জন্য হাজারটা কারণ লাগলেও থেকে যাওয়ার জন্য কোনো কারণ লাগে না ভাই। তো আমার জীবনে কে থাকলো, কে গেল, কে আমার পিছে বদনাম করলো, কে সত্যি বললো, কে মিথ্যে বললো, I don't care. Care যদি করতেই হয় সেই মানুষদেরই করব যারা আমার খারাপ সময়ে পাশে ছিল এবং আমার ভালো সময়েও পাশে আছে, মানে তারা খুশি হয়েছে, তারা আমার জীবনের অনেক বেশি ইম্পর্টেন্ট। এই যেমন আমার দুই পাশে দুইটা মানুষ দেখেন, রাত ভাইয়া এবং বিথি। জীবনে এত কিছু হয়ে গেল, কিন্তু এই দুইটা মানুষ আমার জীবনে থেকেই গেল। তাদের কাছেও কিন্তু আমি অনেক ভুল করি, তবুও দিন শেষে তারা আমাকে বোঝে এবং এই জন্য সম্পর্ক টিকে আছে। আর যাদের ভালোবাসায় খাত ছিল তারা কিন্তু দূরে সরে গেছে বা আল্লাহ সরিয়ে নিয়েছে। এখানে আমি নিজেকে কখনোই ভালো দাবি করছি না, শুধু এটাই বলতে চাই, আমার ক্ষতি করে যদি আপনারা ভালো থাকতে পারেন তবে করেন। আমার সাথে আমার আল্লাহ আছে, আমি কোনো কিছুই ভয় পাই না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সো আল্লাহ হাফেজ।